মালটা এখন আয় নাকি?
সংসার আমি কোন কারণে বিয়া করছি?
না, মালটা আইতাছে, সবকিছু রেডি করি। আজকে খাওয়াই আমি ঠিক মতন। আয় আজকে তুই বিয়া করা, আজকে দেখ তোর।
মালবা না।
কোন সময়তে বই রইছি তোর এখনো পাত্তা নাই নাকি?
বইয়া তো রইছস, বিয়াটা কর তারপরে বুঝবে বউয়ের জ্বালা কারে কয়।
বইয়ের আবার কি আর জ্বালা?
বইয়ের কোনো দালা নাই বুঝলে? মাল খা তোর কথা বাইক বাই এই যে মাল আনছি। আরে বানা তুই বানা। এ মাল আনছি এটা। একবার যদি খাইছস, বাড়ি গেলে দেখবে বইয়ে তোর কিরম আদর করে।
দিবে তো আগে, খায়া তো আগে দেখি।
এই জন্যে ঠিক আছে, খারো খারো,
আমার টাকা নি। পা খারাপ হইতাছে তোর দিকে করে। ঠিক আছে, কিছু সবই আনছি, ব্যস্ত হইস না, ঠিক আছে?
এই জন্যে খারো, এত ব্যস্ত হইস না। বই ডাং মানে খাইছস ইচ্ছা মতন, এটা খাইলে সব শেষ। এই জন্যে গ্লাস তুল, খাইস না আগে, খাইস না আগে, একটা বালা ঢিসা লাগা, তারপর নিশাটা জমবো।
দিশা লাগাইম তো দিশা।
হ্যাঁ, আমার মাইরালছি রে।
কিসে
তুই মারনি তোর কি ঢিসা দিয়ে এইবার দিয়া কইছি? শালা হইরা বলত, পেটটা ফুটা করে আলছস।
তো কি কইছ?
ঢিসা দিন লাগে এইবার এইবার, শালা মুইরা বলত।
আরাম দাদা, এটা দিশা কয়, এটা তো শেষ কয়।
তো শেষ শেষ উটকি দিয়ে ঢোয়া, মাল খা, মাল খা।
নে খা। বলো।
এ ভাই, দুই ব্যাগে আমার না নিশা যায় না ভাই, আরেকটা প্যাক বানা, আমি খায়া যাবো গা।
এইটা এইটা স্পেশালি তোর লাগিয়েই আনছি।
দে দে।
হ্যাঁ,
এ ভাই শোন, তোরে একটা কথা কই ভাই, বাচ্চা দেখতে সব কিছু করবি কিন্তু ভাই বিয়া করবি না, বুঝলি? তুই বিয়া করবি না ভাই, তুই জানো আমি বউয়ের ডাং খাইতে খাইতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে।
এই যে নে, মাল আরো দিতাছি। এই যে নে, পুরা শেষ করবে, পুরা শেষ করবে। হ্যাঁ,
ভাই একটা সিগারেট জ্বালা।
তোর সব দিতাছি, সব দিতাছি।
বুঝলে তো, এটা দুঃখের দিনে না বন্ধুই সাথ দেয়, বন্ধুই, বুঝছস তো? দুঃখের দিনে বই সঙ্গে সাথ দেয়। যা ভাই যা, বই আজকে ঠিক মতন আদর করবো তোরা, টেনশন করিস না।
আমার
উঠ উঠ।
ভাই।
আর দিকটা বিউটিফুল রঙিন। এই দাঁড়া, আমার কি নেশা হচ্ছে? আমার নেশা হয় নাই, একদম নেশা হয় নাই। তুই দাঁড়া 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 দাঁড়া।
দিদি, ও প্রভাদি, প্রভাদি বাড়িতে আছেন? প্রভাদি,
কে? ও স্যার আপনি? হ্যাঁ স্যার বসেন।
আমি এখানে বসতে আসি নাই। আপনি গ্রুপেও যান না, টাকাও দেন না, আমার কিস্তির টাকা দেন। আপনাদের খালি ঘোরাঘুরি। আজকে আমি এই যে বসলাম, আজকে কিস্তি না নিয়ে আর যাচ্ছি না। ঘুরতে ঘুরতে জুতার ক্ষয় হয়ে গেল।
আমাদেরই খাওয়া জুটে না, কিস্তি দেবো আবার কোথা থেকে?
আমি কিছু কথা শুনতে চাই না। এই কিস্তি না তুলতে পারলে আমার চাকরি থাকবো নাকি? আপনাদের বাড়িতে খালি একটা বাড়িতে তো আমার ইসে না, লোন না, 14 বাড়িতে যাইতে লাগে। আপনাদের মতো এরকম খালি ঘুরাই না লোক আমি আর দেখি নাই। আমি বইছি আজকে, টাকা লাগবে আমার, তারপরে যাবো।
আপনি তাহলে বসেন, মাতাল আসুক।
বাবা, এ বাবা, দরজাটা খুলো তো। এ বাবা, বাবা,
শালা মাতাল লাগছে।
বন্ধ করো। আরে শাশুড়ি মা, আপনি কেন গেটটা খুললেন? আপনার মেয়ে কোথায়? আপনাকে কে বলছে এত ঠান্ডার মধ্যে কষ্ট করতে? আপনার মেয়েকে ডাক দেন।
শালা মাতাল, তোর একদিন কি আমার একদিন।
এ বাবা, তোমাকে আজকে খুব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে না? বন্ধনে সাইডে যাও না বয় আছে মাতালগিরি সাইডে আমদারা তো। শালা মাতাল শেষ করে দিচ্ছে জীবনটা, আমার তেজপাতা করে দিচ্ছে, সংসারটা শেষ করে দিচ্ছে।
হ্যাঁ? আরে আমি সুন্দর কইছি, তুই আমার মারস।
সর্বনাশ, যে অবস্থা, দরকার নাই আমার ইয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তোর সুন্দর খেয়ে কথা
খাউন দে আমারে, খাউন দে, খাউন দে।
বাইকে থাকলে আমি অনেক সুদ নিতে পারবাম কিস্তি।
চোখ ঘুরাইবে না কিন্তু।
এই
কই না বস, কই না বস।
বন্ধ করো। এই শালি, তরকারি লবণ দিস না?
জল দিয়ে খাইলে কি লবণ বুঝবি? ওরা খা খা মাতাল।